কেমন আছে বাংলাদেশ? আমাদের প্রশ্ন, আপনাদের উত্তর, আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। নতুন স্বাধীনতার ছদ্মবেশে পরাধীনতা আসে, খুনি ও ডাকাত আসে আসমানি পুরুষের ছদ্মবেশে। আমাদের বোধকে তারা গ্রাস করতে চায় সবার আগে, নাজিল করে নিজস্ব কিতাব মুনাফেকের মুখস্থ বয়ানে। যখন কেউ ঠিক কথাটা আজ বলছে না, তখন আমরা নিয়ে এসেছি Thik Talk.
৭১-এ জন্ম নেওয়া আমাদের বাংলাদেশ। কেমন আছে আমাদের বাংলাদেশ? কেমন আছে আমাদের নারী ও শিশুরা? কেমন আছে আমাদের শিক্ষা, সৃজনশীলতা? আদর্শলিপি থেকে আমপাড়া, কোথায় চলছে আমাদের বাংলাদেশ? এ সকল প্রশ্ন উত্তর খোঁজার জন্য আমি শায়লা আহমেদ লোপা প্রতি রবিবার রাত ৯টায় আপনাদের মাঝে উপস্থিত থাকব ঠিক টকে। আপনাদের দেখার আমন্ত্রণ রইল।